এটা আছে দেশি হাঁস, এটা বলে চীনা হাঁস, এটাও চীনা হাঁস।
ভাই
এটা হলো আপনার বট ভাজি, আর এটা আপনার কি বলে কালাভুনা, আর এটা গরুর গোশ।
কোনটা কত করে প্রাইস?
সব একই প্রাইস, দুশো পঞ্চাশ টাকা প্রাইস। আর শুধু বটটা দুইশো টাকা, বট ভাজা দুইশো টাকা।
আর রুটি রুটি কত করে প্রাইস?
রুটি দশ টাকা প্রাইস, রুটি আপনার চাউল রুটি দশ টাকা, সিট রুটি বিশ টাকা, আর সাথে চাপড়ি আছে, চাপড়ি বিশ টাকা।
তো সপ্তাহে কি প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ, প্রত্যেক দিনই খোলা থাকে আমাদের, দুপুর দুইটা থেকে দুপুর বারোটা থেকে রাত্র বারোটা একটা পর্যন্ত থাকে খোলা। পুরুলিয়া ব্রিজ ফুড কোর্ট আসলে পাবেন আপনারা।
এখানে কিন্তু এটা আপনাদের এটার জন্য বিখ্যাত, হাঁসের মাংসের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, এখানে শুরু, এই মার্কেটের শুরুর থেকে আমরা দোকানদারি করি এখানে।
আর এখানে আসলে ওই যে ওই চার দোকানটাও তো আপনাদেরই।
হ্যাঁ, এখানে চা পোড়া রুটি পাওয়া যায়, স্পেশাল মালাই চা, মটকা চা, রেগুলার চা।
Thank you ভাই।
রেগুলার দুধ চা আছে, মালাই চা আছে, কাজু বাদাম মালাই আছে, তারপরে পোড়া রুটি আছে।
কোনটা কত এটা?
আপনার রেগুলারটা আছে তিরিশ টাকা, মালাই আছে পঞ্চাশ টাকা, কাজু বাদাম মালাই আছে ষাট টাকা, তান্দুরি আছে ষাট টাকা।
সব চায়ের কাপকে আগে গরম করে নেন না?
হ্যাঁ, আপনার দেখা গেছে যে সবাই আগুনে পড়ে আর আমি গরমে আগুনে পানিতে হিট দিই।
হিট দেয় আগে সব, সবই তো মাটির কাপ।
হ্যাঁ,
এটা কি চা?
এটা মালাই চা।
রিপন ভাই কিন্তু এই যে অলরেডি খাওয়া শুরু করে দিছে আগেই। তো ভাই আপনি তো টেস্ট আগে করলেন, কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো
এদিকে আসেন। এ ভাইয়া,
আপনারা এখানে আসলে কিন্তু হাঁস মুরগি সব মাংস পাবেন এখানে, ভুড়ি।
ভাই হারও দেন না, গরু দেন গরু।
আপনারা এখানে আসলে কিন্তু এই যে বাম্বু চিকেনও পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে বাম্বু চিকেন হচ্ছে। ভিতরে কি চিকেন আছে ভাই? ভিতরে চিকেন আছে?
পেশোয়ারি বিফটা চাচ্ছেন।
বাম্বু চিকেন কত করে বিক্রি করেন ভাই?
তিনশো তিনশো টাকা ভাইয়া, দেশি মুরগি।
দেশি মুরগি দিয়ে? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আর এটা কি?
হারিয়ালি কাবাব।
ও
চলেন খাবার এখানে চলেন।
ভাই কত উঠবে ভাই? এক হাজার উঠলে ফ্রি না? নয়শো নিরানব্বই, চারশো তেত্রিশ।
জায়গা মতো লাগে না লাগলে হয় না, জায়গা মতো না লাগলে কিন্তু হইব না।
ধরেন ধরেন এবার আমি এই দেখা এই দেখা, এই সাইডে লাগছে তো, হবে না হবে না
তো হয়েছে কিন্তু পয়েন্টে বেলায় উঠতো না পাঁচশো।
না না ভাই, আপনার তো বেশি উঠছে কিন্তু
লাগছে জায়গা মতো। এটা ট্রিপল নাইন উঠে দিব।
ভাই, মনে হয় ফ্রি হবে, ফ্রি হবে, ফ্রি হবে, ফ্রি ফ্রি ভাই ফ্রি।
কেমন নতুন নিতেছে আবার।
পিৎজা।
দেখে গাড়ি পাওয়া যাবে তো?